চাকরিহারাদের নবান্ন অভিযানে ধুন্ধুমার। 2016 সালের এসএসসির OMR sheet প্রকাশের দাবিতে আন্দোলনে চাকরিহারারা। আন্দোলনরত চাকরিহারাদের 18 প্রতিনিধিকে নিয়ে বৈঠক হল হাওড়ার পুলিশ লাইনে। বৈঠকে মাত্র 10 মিনিট ছিলেন মুখ্য সচিব। চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের ডিজিপি ও হাওড়ার পুলিশ কমিশনার। মুখ্য সচিবের কাছে 8 দফা দাবি সম্বলিত চিঠি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠান চাকরিহারারা। চিঠিতে রিভিউয়ের মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে স্বপদে সবেতন বহাল রাখার আবেদন করেন চাকরিহারারা। পাশাপাশি একজন নির্ভরযোগ্য ও সিনিয়র আইনজীবীর মাধ্যমে প্রধান বিচারপতির কাছে রিভিউ মেনশনের দাবি চাকরিহারাদের। তবে বৈঠকে কোনো ফল হয়নি বলে অভিযোগ চাকরিহারাদের। বৈঠক থেকে বেরিয়ে মুখ্য সচিবের উদ্দেশ্যে ক্ষোভ উগরে দেন চাকরিহারারা।
মুখ্যমন্ত্রী কেন এখন আঁচলে বেঁধে রেখেছেন টেন্টেডদেরকে? আমরা বারে বারে বলছি মুখ্যমন্ত্রী মানবিক মুখটা ওখানে দেখতে চাই না, ওনার আঁচলের বাঁধনটা খুলে দিয়ে টেন্টেডদেরকে ছেড়ে দিন। ওনার আসল যে ছেলে মেয়েগুলো ওদেরকে এখন ছেড়ে দিতে হবে। আমাদের তো আমরা আসল না, আমরা নকল, তো নকলদেরকে এখন করুক।
মুখ্য সচিবের সঙ্গে বৈঠক ভেস্তে যাওয়ার পর আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ানোর ডাক চাকরিহারাদের। 22 লক্ষ OMR প্রকাশের দাবি সহ একাধিক দাবিতে অনড় চাকরিহারারা। আর কোনো বৈঠক নয়, এবার রাস্তাতেই আন্দোলনের সিদ্ধান্ত চাকরিহারাদের।
আমাদের সিদ্ধান্ত এটাই যে আজকের আলোচনায় যা আমরা দেখলাম সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম আগামী দিনে আমরা সরকারের সঙ্গে কোনো ইনডোর বৈঠকে অংশগ্রহণ করব না। আন্দোলনের যখন প্রবল একটা চাপ থাকছে, কিন্তু আমরা যখন কোনো দাবি করছি সে দাবিকে পূরণ করানো হচ্ছে না, তাই এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমরা তো বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কত সাহস আছে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত সাহস আছে, আপনি গুলি চালান না, এখনো চালালেন না কেন? আপনি করুন না দেখি, আমরা এমনিই মরে গেছি। আপনার গুলি চালিয়ে দেবেন, 21শে জুলাইয়ের সভামঞ্চে আপনার শহীদ তর্পণ করতে আরো সুবিধা হবে। গুলি চালান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনি যোগ্য তালিকা দিন।
সোমবার সকাল থেকেই চাকরিহারাদের অভিযান ঘিরে হাওড়ায় ধুন্ধুমার হয়। হাওড়া ময়দান থেকে নবান্নমুখী সবকটি রাস্তায় মোতায়েন করা হয় বিরাট পুলিশ বাহিনী। হাওড়ার মল্লিক ফটকের সামনে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় চাকরিহারাদের। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় চাকরিহারাদের। চাকরিহারাদের টুপি পরালো রাজ্য সরকার, অভিযোগ বিরোধী দলনেতার।
ওদেরকে আজকে টুপি পরালো মমতা, গাড়িতে তুললো, যাওয়ার কথা নবান্ন, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না।
রাজ্য সরকারের জন্য শিক্ষকরা রাজপথে, শাসক দলের বঞ্চনার শিকার শিক্ষক শিক্ষিকারা, অভিযোগে সরব বাম কংগ্রেস।
আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে, কারণ তারা আজ লুণ্ঠিত, বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত।
আজ পর্যন্ত কারা অযোগ্য, তার মানে কারা টাকা দিয়ে স্কুলে চাকরি পেয়েছিল, তাদের নাম তো প্রকাশ করলো না। তারা যদি নামটা প্রকাশ করতো তাহলে 26,000-এর তো হেনস্থা হতো না। তাহলে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য এই কাজ করছে।
পাল্টা বিরোধীদের তোপ শাসক দলের। বিরোধীদের মিছিলে লোক হয় না, শিক্ষক শিক্ষিকাদের চাকরি আটকে তাদের সংখ্যাটাকে ব্যবহার করছে, দাবি কুণাল ঘোষের।
এই রামবাম যারা শিবিরটা, তারা চাকরি খাবে, চাকরি খাবার রাজনীতি করবে, তারা ইন্টারিম রিলিফ দিতে দেবে না, মানুষকে বিপদে ফেলে তাদেরকে নিয়ে রাজনীতি করতে যাবে।
2016 সালের তালিকা প্রকাশ না হলে আরও বড় আন্দোলনের ডাক চাকরিহারাদের। সরকারের সঙ্গে আর কোনো আলোচনা নয়, এবার রাস্তা থেকেই দাবি আদায়ে ঝড় তুলতে চাইছে চাকরিহারারা। Bureau report, NKTV Bangla.